আসসালামু আলাইকুম। আজ বিরিয়ানি রান্না করব, তাই আগে থেকে সব মশলাগুলো দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখে দেব। চিনি, এলাচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। এবার হচ্ছে বিরিয়ানির মশলাটা দিয়ে দিব, আমি পরিমাণ মতো দিলাম। আদা বাটা দিলাম, রসুন বাটা, স্বাদ মতো লবণ দিলাম, জিরে বাটা দিলাম, জিরে গুঁড়ো দিলাম, শুকনো মরিচের গুঁড়ো দিলাম, একটু মশলা দিলাম। এটা হচ্ছে আমার দই, টক দই ফ্রিজে রেখেছিলাম, এটা রেখে দিব। রেখে দিলে হচ্ছে আমার সব কিছু একসঙ্গে সুন্দর করে মাখিয়ে নেব। কিন্তু এগুলো তো ফ্রিজে মাখাতে মাখাতে সব নরম হয়ে যাবে। এই দেখুন, হাত দিয়ে ডলা দিচ্ছে, সব নরম হয়ে যাচ্ছে। হাত দিয়ে মেখে নিলে একদম ভেঙে চলে যাচ্ছে। সব কিছু সুন্দর করে আমি ম্যারিনেট করে রেখে দিব।
পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি সেই বিরিয়ানির মাংসটা আছে ম্যারিনেট করে রেখেছিলাম, এই যে এখন আমি এই ইসের মধ্যে দিয়ে দেবো, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়ে সব মাংসগুলো আমি দিয়ে দিব। আর ম্যারিনেট করে রেখে দিয়েছি, মশলাটা সব মাংসের ভিতরে সব চলে গেছে। এই মাংসটা খেতেও অনেক ভালো লাগে। আমি সব দই টই দিয়ে মশলা টশলা দিয়ে সব কিছু দিয়ে রেখেছিলাম। এখন আমি সব মাংসগুলো দিয়ে দিলাম, মশলা ছিল সবগুলো দিয়েছি। আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে এবার আমি একটা হালকা একটু পানি দিব, দিয়ে হচ্ছে আমি বসিয়ে দেব। দিয়ে আমি চারটা পাঁচটা আছে বাসি দিয়ে আমি এই গরুর মাংসর এই মাংসটা হয়ে যাবে, তখন আমি এই মাংসটা দিয়ে আছে বিরিয়ানিটা রান্না করবো, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। সাথে থাকেন, এভাবে আমাকে ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বিরিয়ানিটা রান্না করার জন্য আমি ঘি দিয়ে দিলাম অল্প করে, দিয়ে দেবো একটু। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এই আলুটা ভেজে নিব। সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিব। আমি সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিব, একটা সুন্দর একটা কালার আসবে। বিরিয়ানিতে হলুদ লাগে না, কিন্তু আমি আলুর ভিতরে হালকা একটু হলুদ দিচ্ছি, এতে আমার আলুর কালারটা সুন্দর আসবে। আর আলুটা সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। সেই এখন আমি সেই তেলে হচ্ছে পেঁয়াজ ভেজে নিব। তো গোটা মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ চুলার তেলটা দিয়ে দিব। পেঁয়াজটা সুন্দর করে আমি ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এর ভিতরে কয়টা কাঁচামরিচ দিয়ে পোলার চালগুলো সব দিয়ে দিব, দিয়ে রেখেছিলাম আগে থেকে। এবার আমি সুন্দর করে আমি ভেজে নিব চালটা। চালটা সুন্দর করে আমি ভেজে নিব। যত সুন্দর করে ভাজা হবে চালটা, আমার ভাতটা তেমন খেতে তেমন ভালো হবে, ঝরঝরি হবে। ভাতটা চালটা সুন্দর করে ভেজে নিতে হয়। আমি এর ভিতরে আর কিছু দেবো না। আর যে মাংসটা আমি রান্না করে রেখেছিলাম সেটা দিয়ে আমি একটা চালটা ভেজে পানি দেওয়ার পরে সেই মাংসগুলো আমি দিয়ে দিব। আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো এর ভিতরে। আমি সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। যতটা চাল যত ভাজা হবে আমার ভাতটা তত ঝরঝরে হবে এবং খেতেও অনেক স্বাদ হবে। এখন আমি পানি দিয়ে দিব। আমি এক কেজি চাল রান্না করবো, আমি দুই লিটার পানি দিব। এখন ফুল আছে, আমি রান্নাটা করতে থাকবো বলো কোটা কোন পর্যন্ত। এখন প্রায় পানিটা শুকিয়ে এসেছে, ভাতটা প্রায় সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট হয়ে গেছে। এর ভিতরে আমি সেই আলু ভাজাগুলো সব দিয়ে দিব। এই মাংসটা আমি রান্না করে রেখেছিলাম, সেই মাংসটা আমি সব দিয়ে দিব এখন। দিয়ে আমি দম দিয়ে বাকি বিরিয়ানি রান্নাটা আমি সব করে নিব। মাংসটা রান্না হয়েছে, এখন আমি এটা নাড়িয়ে চাড়িয়ে দিয়ে তারপর হচ্ছে আমি দম দিয়ে রান্না করে নেব। মিনিট দম দিয়ে রেখে দিলে আমার ভাতটা সুন্দর ঝরঝরা হয়ে যাবে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব ইনশাল্লাহ। এখন এটা আমি দম দিয়ে পুরো রান্নাটা আমি করে নিব। আর ডিম ডিম
এই যে আমার বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখতে মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতেও অনেক দারুণ হয়েছিল মাশাআল্লাহ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন। এভাবে আপনারা আমাকে ভালোবাসা দিবেন। আপনারা সবাই আমার আরও নতুন নতুন ভিডিও আসছে দেখার জন্য সবাই আমার পাশে থাকবেন, এভাবে ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।